RG Kar মেডিকেল কলেজের ভয়াবহ ঘটনা ঘটে যাওয়ার পর থেকে জুনিয়র ডাক্তাররা লাগাতার কর্মবিরতিতে রয়েছেন। আর এবার আন্দোলনের পাশে এসে দাঁড়ালেন প্রাক্তন চিকিৎসকরা। আন্দোলনকারীদের সঙ্গে যোগ দিতে এসেছেন প্রাক্তন চিকিৎসকরা। শুধুমাত্র এই শহর নয়, এ রাজ্যে আমরা দেখেছি যে চিকিৎসক থেকে শুরু করে সর্বস্তরের মানুষজন, বিভিন্ন প্রফেশনের মানুষজন অংশগ্রহণ করেছেন। আর এবার প্রাক্তন যারা অবসরপ্রাপ্ত চিকিৎসক, অবসরপ্রাপ্ত চিকিৎসকরা তারা এবার আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছেন। সরাসরি আপনাদের নিয়ে যাবো, ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। ঝিলম, একেবারে নজিরবিহীন ঘটনা এই শহর প্রায় প্রতিদিনই আমরা দেখছি। মানে শুধুমাত্র যে কর্মবিরতিতে গোটা শহরবাসী সামিল হয়েছেন, দেশবাসী, পৃথিবীবাসী সামিল হয়েছেন এমনটা নয়, অশক্ত যারা চিকিৎসক রয়েছেন, অবসরপ্রাপ্ত চিকিৎসক, তারাও এবার সামিল হলেন।
একদমই অভূতপূর্ব দৃশ্য, অভিনব দৃশ্য। যারা প্রবীণ, ষাটের দশকে যারা এখানে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এখানে ডাক্তারি পড়তেন, তারা আজকে অশক্ত শরীর নিয়ে রীতিমতো তাদের হাঁটতে চলতে অসুবিধা হয়, তারা অবসরপ্রাপ্ত, কিন্তু এই যে খালপাড়, এই যে সেকেন্ড হোম তাদের, সেখানে তারা চলে এসছেন এবং দেখতে পাচ্ছ তারা সেই আন্দোলনের মঞ্চে বসে আছেন এবং একদম নবীনদের পাশাপাশি প্রবীণ, এবং তারা সেই ডাক, খালপাড়ের ডাক, কলেজের ডাক, আলমা ম্যাটারের ডাক, সেই ডাকে তারা চলে এসছেন এবং হাতে দেখতে পাচ্ছ তাদের যে প্ল্যাকার্ড, ব্যানার যেগুলো আছে সবই। তাদের সঙ্গে আমরা কথা বলবো, জেনে নেব তারা কি বলছেন। আপনারা এখানে এসছেন কি জন্যে?
কিসের আগে বল। আমরা এখানে এসেছি প্রতিবাদ করতে, প্রতিকার চাইতে। আমার সন্তানেরা এখানে সমস্ত ছাত্র এবং কন্যা সন্তান, পুত্র সন্তান, তাদের যদি আমরা রক্ষা করতে না পারি, পিতা হয়ে আমার গর্ব করার কিছু নেই। আমার নিজের মা প্রতিষ্ঠান আজকে ধর্ষিত, লাঞ্ছিত, আমাদের লজ্জা লাগছে এই ধরনের ঘটনা যেন পুনরায় আর কখনো না হয়।
ষাটের দশকে তিনি আরও একজন ছিলেন, আমার সহকর্মী সুবীর রায়কে দেখাতে বললো, আপনি কত সালে এখানে?
আমরা সবাই একই সিক্সটি ফোর ব্যাচে আমরা ঢুকেছি এখানে ফার্স্ট ইয়ার।
আপনারা এই পরিস্থিতি যেখানে আবহাওয়া, আকাশে মুখ ভার, বৃষ্টি হচ্ছে, দুর্যোগপূর্ণ আবহাওয়া, চারদিকে ভিড় রাস্তাঘাটে, এখানে এসছেন।
এখানে এসেছি, আমরা তো ভাবতেই পারছি না যে এই রকম ঘটনা একটা আমার কলেজে হয়েছে। আমরা আমরা নকশাল পিরিয়ডের ছাত্রছাত্রী, আমরা সেটা দেখেছি, কিন্তু এরকম কখনো দেখিনি। আমরা সব সময় সম্মান পেয়েছি, আমরা নিশ্চিন্তে থেকেছি, কিন্তু বাইরে এত গন্ডগোল, ভেতরে এত গন্ডগোল, কিন্তু এই জিনিসটা কখনো আসেনি। আমরা ওদের পাশে, আমাদের ছেলে মেয়েদের পাশে আছি, আমরা আমাদের অ্যালমা ম্যাটারের পাশে আছি। যা দরকার হবে আমাদের এই অশক্ত শরীর নিয়ে আমরা আছি, আমরা করব। এইটাই আমি বলতে জানাতে এসেছি এখানে।
অশক্ত শরীর কিন্তু মনোবল একদম একই গতিতে আছে যেমন তারা ছাত্রাবস্থায় ছিলেন। কি বলবেন আপনি? আপনি দীর্ঘদিন পর এইখানে আবার সেই কলেজে এসছেন।
হ্যাঁ, এসেছি এখন এই যে কল অফ the hour, আসতেই হবে। যত মানে হাঁটতে চলতে পারি না তা নয়, কিন্তু যতদিন পারবো, যতদিন শ্বাস আছে ততদিন প্রতিবাদ, প্রতিবাদের ভাষা আছে, নিশ্চয়ই করে যাব।
দেখতেই পাচ্ছ সেই আবেদন। নবীন প্রবীণ, নবীনদের কাছে যাব, কি বলবেন যে যারা ষাটের দশকে তারাও আপনাদের সঙ্গে একই জায়গায় বসেছে?
আজকে যারা ষাটের দশকে আমাদের এত সিনিয়র স্যারেরা ম্যামেরা এসেছেন, তাদের সবার উদ্দেশ্যে আমাদের আভূমি প্রণাম। তারা এসেছেন আমাদের এই যে আমাদের এই আন্দোলনের প্রতি যেভাবে তারা সলিডারিটি জানাচ্ছেন, এটাই আমাদের আরজিকরের স্পিরিট, এটাই আমাদের এই খালপাড়ের স্পিরিট। এই স্পিরিটকেই রক্ষা করে আমরা এতদিন ধরে চলেছি। আজকে দুদিনে যে দুর্বৃত্তরা এসে পৌঁছেছে তারা আরজিকর নয়। আরজিকর হচ্ছে এই স্পিরিট যেখানে তিরিশ চল্লিশ বছর পর অশক্ত শরীর নিয়েও মানুষ সেই কলেজকে রক্ষা করার জন্য এসে স্যারেরা ম্যামেরা আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন।
আরো একজন প্রবীণ রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। আপনি এইটা নিয়ে হাঁটতে দেখছিলাম রীতিমতো আপনি আসছেন কষ্ট করে।
কষ্ট আর কিচ্ছু নয়, এইদের কাছে আসবো না তো কার কাছে আসবো? আজকে আমার আমার নিজের সন্তানের কিছু হলে আমি ছুটে যেতাম না, হয়তো দেরি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আসছি, কিন্তু আমার নিজের সন্তান, তারা তো আমার সন্তানের মতন, সন্তান বলো না, এমনকি নাতি নাতনি বসি, যারা ফার্স্ট ইয়ার টার্স্ট ইয়ার ঢুকছে তারা তো আমার নাতি নাতনির বসি। আমরা আসবো না তো কারা আসবে গো?
আমরা আসবো না তো কারা আসবে? এবং এই স্পিরিট দেখতেই পাচ্ছ, তারা প্রত্যেকে প্রবীণ নাগরিক যেরকম, কিন্তু স্পিরিটে কিন্তু তারা প্রবীণ নয়।
আমরা এখানে এসছি বিচার চাইতে এসছি। আমাদের নাতনি নাতনির সমান যেভাবে তাকে অত্যাচারিত হয়ে রেপ হয়ে যাতে না হয় ভবিষ্যতে পশ্চিমবঙ্গে, কলকাতায়, সারা ভারতবর্ষে। আমরা এটা জাস্টিস চাইছি, জাস্টিস ফর this incidents.
একদম সেই একই জাস্টিস, আলমা ম্যাটারের কাছে এসে জাস্টিস চাইতে। তাদের বক্তব্য ষাটের দশকের নকশাল পিরিয়ডেও কিন্তু এরকম তারা দেখেননি, সম্মান পেয়েছেন। তো এই ঘটনা তাদের সকলকে নাড়িয়ে দিয়েছে এবং দেরিতে হলেও অল্প সময়ের জন্য হলেও তারা কিন্তু আসবেন এবং থাকবেন এবং আছেন।
একেবারে ঝিলাম, ধন্যবাদ।